আমরা যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলাম এই দাবি তার অন্তর্ভুক্ত সেই সময় অন্যদের কারণ এই দাবি ছিল যাই হোক এখন আমরা মনে করি যে যেহেতু আল্লাহর মেহরবানিতে আমাদের দাবিটা আদায় হয়েছে নির্বাচন কমিশন প্রবাসীদেরকে ভোটার করার জন্য উদ্যোগ নিয়েছে এবং সেই উদ্যোগটা বেশ কার্যকর ইন দ্য সেন্স যে যারা যাদের এনআইডি আছে শুধু তারা না

প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা অনেক বেশি হয় সৌদি আরব বা ইউএই এরকম দেশের মতো দেশে প্রচুর বাংলাদেশি এবং তাদের অনেকেই বিভিন্ন এমন স্থানে বসবাস করে যেখানে অন্যান্য দেশের মতো তাদের ভোটার হওয়া বা নিবন্ধিত হওয়ার সুযোগ দুঃখ কঠিন তো সেই জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে যেসব দেশে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা বেশি যেখানে যোগাযোগ ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থা সমস্যা আছে যেখানে তাদের নিবন্ধিত হওয়ার সুযোগ খুব কঠিন সেই সব জায়গায় নিবন্ধনের সময় বাড়ানোর জন্য আমরা আমাদের দল থেকেছি জাতীয় সর্বোচ্চ সংখ্যক বাংলাদেশিরা ভোটার হতে পারেন এবং নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ আর নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করা দিয়েছে যে তাদের শিডিউলে একটা সুযোগ আছে যে সমস্ত নিবন্ধন শেষ হয়ে যাওয়ার পরেই কয়েকটা দিন যারা বাদ পড়বে যারা এর মধ্যে নিবন্ধিত হতে পারবে না তাদেরকে নিবন্ধিত করার একটা সুযোগ থাকে তো আমরা মনে করি যে এটা অত্যন্ত ভালো একটা অবস্থা যে যারা ইতিমধ্যে নিবন্ধিত হতে পারবেন না তারা ওই অতিরিক্ত সময়ে নিবন্ধিত হতে পারবে আমরা নির্বাচন কমিশনকে আর একটা অনুরোধ করেছি যেহেতু প্রবাসে যারা থাকেন তাদের খুব কম মানুষেরই ন্যাশনাল আইডি আছে নানা কারণে বাস্তব কারণেই তাদের বেশিরভাগ লোকেরই এনআইডি নাই এই যে নতুন করে এনআইডি দেওয়ার এবং তাদের ভোটার করার যে উদ্যোগ সেই উদ্যোগও মানে সব দেশে এটা হয় নাই এবং এটার যথেষ্ট সময়ও ছিল না যে সবাইকে এনআইডি অন্তর্ভুক্ত করা যায় সেই জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এনআইডির আর তাদের যে পাসপোর্ট বাংলাদেশের পাসপোর্ট এই পাসপোর্টকে তাদের পরিচিতি হিসেবে গ্রহণ করে তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য আমরা আমরা জানি আমরা এখনও তাদের সঙ্গে যে অনেক পাসপোর্ট সরি ফেক পাসপোর্ট আছে আমরা জানি যে অনেক যারা বাংলাদেশের পাসপোর্ট পাওয়ার যোগ্য না প্রাপ্ত না এমন অনেক মানুষও গত সরকারের আমলে বাংলাদেশের পাসপোর্ট পেয়েছে অনেকেই দুর্নীতি অনাচারের মাধ্যমেও সংগ্রহ করেছে আমরা অবশ্যই চাই না যে তারা বাংলাদেশে ভোটার সে কারণে আমরা একটাও প্রস্তাব করেছি যে যাদের পাসপোর্ট পাসপোর্টের মাধ্যমে যাদের ভোটার করার আহ্বান আসবে বা অনুরোধ আসবে তারা ইচ্ছা করলে তাদের এই পাসপোর্ট ভেরিফাই করতে পারে পাসপোর্টের ছবি যার কারণে পাঠানো হয় সেখানে ভেরিফিকেশন করে যদি দেখা যায় যে তাহলে এটা তাকে ভোটার করা ব্যবস্থা নেওয়া দিতে ওনারা সম্মত হয়েছেন ওনারা বলেছেন যে আমি তাদের এটা বিরে যাচ্ছে সময় বিদেশ করতে কিন্তু তারপরেও চেষ্টা করবেন তারা যে এইভাবে আরও কিছু মানুষকে বিজেপার করা যায় কারণ তারাও বাংলাদেশের নাগরিক এবং তারাও ভোট দেওয়ার এটা তাদের অধিকার সে অধিকার বাস্তবায়নে তাদের আগ্রহ আছে আর তিন নম্বর হলো যে এটা ওনাদের কথা আর কি যেটা সেটা হলো যে ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে আমাদের সহযোগিতা দিয়েছেন তারা আমরা অবশ্যই তাতে সম্মতি দিয়েছি যে নিশ্চয়ই আমরা সহযোগিতা করবো এবং নির্বাচনী আচরণ বিধি মেনে যাওয়া যাতে করে এক সুস্থ নির্বাচন সম্ভব হয় কেন আমরা এটা তারা যে হব না যে নির্বাচনের জন্য আমাদের সাথীরা জীবন দিয়েছে দীর্ঘ ষোলো বছর অবিরাম লড়াই করেছি আমরা এবং আমাদের অনেক সাথী গুম হয়েছে গুম হয়েছে লক্ষ লক্ষ নেতা কর্মী আমাদের মিথ্যা মামলায় শিকার হয়েছে জেল খেটেছে হয়রানের শিকার হয়েছে এবং শেষ পর্যন্ত চব্বিশের ছাত্র ছবি গণবর্তনের মাধ্যমে আমরা একটা বিজয়ের একটা অংশ অর্জন করেছি অর্থাৎ আমরা হাত থেকে মুক্তি যে দফা দাবিতে আমরা আন্দোলন করছিলাম সেটার পূর্ণ হবে তখনই যখন আমাদের দেশে গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা হবে আর গণতন্ত্র পুরো প্রতিষ্ঠা তো নির্বাচনের ছাড়া নির্বাচনের মাধ্যম ছাড়া হয় না অতএব আমাদের যে দাবিতে আমরা আন্দোলন করছিলাম সেই দাবিকে সফল করার জন্য অবশ্যই আমরা সহযোগিতা করব কাজেই আমরা তাদেরকে বলেছি যে

আরেকটা ব্যাপার বলেছে নির্বাচন কমিশন এবং আমাদের যে দূতাবাসগুলো গুলো আছে তারা যেই মতো প্রচার প্রচারণা করছে নির্বাচন কমিশনের যে ইউটিউব চ্যানেল তারা এখানে সেখানকার চিত্র দেখলে এটা আমরা বলবো যে ওনারা আসলে আসলেই চান কিনা যে প্রবাসীরা ভোটার হোক বা নিবন্ধন করুক দূতাবাসও একইভাবেই শুধুমাত্র একটা ফটো কারটি ফটো তারা দেয় সারা পোস্ট করে রেখেছে এতে করে আমাদের সাধারণ প্রবাসী কর্মী যারা যারা হয়তো কোনো মতে বাংলা লিখতে চান

আমরা যতটুকু শুনেছি আর কি যে গত উনিশ তারিখ থেকে নিবন্ধন শুরু হয়েছে ব্যাপারটা হচ্ছে যে আর কতই না ভালো হতে পারতো কত কিন্তু অনেক ভালো হতে পারতো এটা যেমন আমাদের কাঙ্ক্ষিত তেমনি যা হয়েছে সেটাকে আমরা মনে করি আর কি যে চেষ্টা হচ্ছে অবশ্যই আপনারা জানেন যে আমি নিজেও রাষ্ট্রদূত ছিলাম আমি জানি যে বাংলাদেশের এম্বাসিগুলির সক্ষমতাও কিন্তু যথেষ্ট না যতটুকু আছে হয়তো এর বেশি করা সম্ভব ছিল কিন্তু এ ব্যাপারে আরও চেষ্টা করতে হবে নির্বাচন কমিশন নির্বাচনের নির্বাচন কমিশনও তো এর আগে কখনো এই কাজটা করে নাই এই কাজটা এবারই কিন্তু তারা প্রথম শুরু করেছে গাড়ি কিছু ত্রুটি তো থাকতেই পারে আমরা মনে করি আর কি যে নির্বাচন কমিশনকে আরো সক্রিয় হওয়া দরকার এবং আমরা এই জন্য তাদের অনুরোধ করেছি যে আপনি যেটা বললেন আর কি যে ন্যাশনাল আইডিও দেয় সরকার আর সরকার দেয় না তবে কেন একটা কারণ ওঠে আর কি যে প্রচুর পাসপোর্ট আছে গলা কাটা পাসপোর্ট অনেকটা তারপরে আমাদের রোহিঙ্গারা অনেক বাংলাদেশের পাসপোর্ট নিয়েছে নাগরিক না এরকম আমাদের নাগরিক না এরকম আরো লোক বাংলাদেশের পাসপোর্ট নিয়েছে কাজেই এই ব্যাপারে যেহেতু আমরা চাই না আর কি যে বাংলাদেশের নাগরিক না এই পাসপোর্টের যোগ্য না তারা যেন ভোটার না হতে পারে সেই জন্য আমরা বলেছি যে তাদের এটা ভেরিফিকেশন করা হোক তার মাধ্যমে তাদেরকে নেওয়া হোক আমরা বিশ্বাস করি আর কি যে এইবার যত বেশি সংখ্যক প্রবাসী বাংলাদেশি ভোটার হয় সেজন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি আমাদের যেখানেই আমাদের যারা সমর্থক আছে যারা আমাদের নেতৃস্থানীয় ব্যক্তি আছে আমরা সবাইকে অনুরোধ করেছি আমাদের ভারত চেয়ারম্যান নিজে অনুরোধ করেছেন যে তারা যেন বিভিন্ন জায়গায় তাদের পরিচিত লোকজনের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদেরকে উৎসাহিত করেন উদ্দীপ্ত করেন যেন তারা এই সুযোগটা গ্রহণ করে এবং দেশের সরকার প্রতিষ্ঠায় গণতন্ত্র প্রতিষ্ঠায় জন্য তারা অংশগ্রহণ করে অবদান আচ্ছা আমরা মনে করি যেটা সেটা হলো যে হয়তো আরো অনেক বেশি কিছু করা সম্ভব ছিল কিন্তু যতটুকু হচ্ছে আমরা মনে করি যে এটাকে ধুয়েই আমাদেরকে আগে যেতে হবে আইন্সের বা অন্য কোনো সাইকেল এটা বা আমার এটা মানে অভাব নিরপক্ষ নির্বাচনের সঙ্গে এটা প্রথমে আইনসু করাটা

কিন্তু আমার বিবেচনায় হলো যে এখানে সবাই কিন্তু তার মধ্যে কাউকে কাউকে নির্বাচন কমিশনের দায়িত্ব দেওয়া হয় কাউকে ডিপ্লোমেটিক দায়িত্ব দেওয়া হয় কাউকে আইন শৃঙ্খলা কাউকে ক্রাইমে নিয়ে বিভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া হয় না তাহলে কি সবার একই সমান সবাই আর কি একই রকম কিন্তু তারপরেও বিশেষ বিশেষ মানুষের বিশেষ বিশেষ যোগ্যতা থাকে আপনি লটারির মাধ্যমে যদি আপনার পত্রিকার মালিক বা সম্পাদক যদি আপনাদেরকে দায়িত্ব